কিভাবে দেহ ও মন শুদ্ধ করবেন বা কিভাবে আচমন করবেন তার নিয়ম ও মন্ত্র কি, আসুন জেনে নেই। প্রথমে শুদ্ধাসনে উপবেশন করে জলপূর্ণ একটি আচমন পাত্র সামনে নেবেন। তারপর জল শুদ্ধি করে নেবেন। আপনার অনামিকা আঙ্গুলি দ্বারা জলে হালকা স্পর্শ করে বলবেন, গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্দেহং কুরু। এরপর ডান হাতে আচমন পাত্রের চামচ নিয়ে বাম হাত ধৌত করবেন। একইভাবে বাম হাতে চামচ নিয়ে ডান হাত ধৌত করবেন। তারপর তিনবার আচমন করবেন। প্রথমবার ডান হাতে বিন্দুমাত্র জল নিয়ে ওম কেশবায় নম বলে জলটা পান করবেন, অতঃপর হাত ধুয়ে নেবেন। দ্বিতীয়বার ঠিক একইভাবে ওম নারায়ণায় নম বলে জল পান করবেন, অতঃপর হাত ধুয়ে নেবেন। তৃতীয়বার ওম মাধবায় নম বলে জল পান করবেন। তারপর আচমন পাত্রের চামচে বিন্দু পরিমাণ জল নিয়ে মস্তকে তিনবার ছিটাবেন ও প্রতিবার বলবেন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাত জোর করে বলুন, ওম তদ্বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতঃ পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। তারপর দুহাত তুলে বলবেন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সকল সনাতনীদের মাঝে, যাতে তারাও খুব সহজে আচমন করে দেহ ও মন শুদ্ধি করতে পারেন।